হ্যালো বন্ধুরা, আজকে আমরা শাক রান্না করব। তিন রকম শাক, ধনে পাতা, পিরিং আর বথুয়ার শাক। আমরা ভালোভাবে শাকটাকে ধুয়ে নিচ্ছি, তারপর শাকটা কেটে নেব এখন, তারপরে চলে যাব রান্নাঘরে।
The sun was
প্রথমে আমরা শাকটা ধুয়ে নিলাম, এখন শাকটাকে ভালোভাবে কাটবো।
সূর্য তখন
শাকটা পুরোপুরিভাবে ধোয়া হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি।
But when he reached the water, যখন সে সেই মাটিতে
শাকটা আমরা ভাজা করবো, তার জন্য একটু মোটা মোটা করে কাটছি।
সে অনুভব করল a mist the প্রাদুর্ভাব in the air, বাতাসে প্রবেশ
শাকটা পুরোপুরিভাবে কাটা হয়ে গেছে, এখন চলে গেলাম রান্নাঘরে।
And the earth was
উনুন ধরিয়ে গ্যাসে কড়াই বসে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়ন দেবো জিরা। এখন কাঁচা লঙ্কা দিচ্ছি না, পরে থেকে দেবো। এখন দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম শাক, ছেড়ে দিলাম তেলে।
আমি ধরে দিচ্ছি,
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি একটু লঙ্কা চিরা। তারপর কোনো রসুন পেঁয়াজ কিছু দেবো না, যেহেতু আমি নিরামিষ খাই।
বৎসবর্ণ সকলোত্তর কথনাল কার পথে ছিল?
শাকটা আবার নেড়ে চেড়ে এখন আমরা দিয়ে দেবো ঢাকা। এখন ঢাকা দিয়ে দিলাম, একটু তেল দিলাম পরে থেকে সর্ষের তেল, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
To the sky, আকাশের দিকে। সে চোখ তুলে আকাশের দিকে চাইল। And saw a clear
শাকটা পুরোপুরিভাবে হয়ে গেছে, আর একটু হালকা করে হবে, বাস নামিয়ে দেবো।
এক ফোঁটা মেঘও ছিল না। He had walked far, সে হেঁটেছিল অনেকটা দূর, in the dark
আমাদের শাক পুরোপুরি রেডি।
In search of cloud,
এখন শাকটা নামিয়ে দিলে বাস হয়ে গেল।
মেঘের খোঁজে সে অনেকটা দূর
শাকটা আমি নামিয়ে এখন ঢেলে দিলাম।
হেঁটেছিল।
আমার শাক রান্না করে রেডি।
তার অনুপস্থিতিতে they had come, তারা এসে গেছিল, কারা? মেঘেরা। Set their rain, বৃষ্টি ঝরালো।